Venture Property Solutions, discovering lifestyles.
আসসালামু আলাইকুম, welcome to Venture Property Solutions. আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট ঘুরে দেখাবো মোহাম্মদী হাউজিং সোসাইটিতে। আটশো স্কোয়ার ফিটের রয়েছে, ন্যাচারাল গ্যাস এবং পার্কিংয়ের সুবিধা এই ছোট্ট ফ্ল্যাটটিতেও। আর দুইটা বেডরুম রয়েছে, দুইটা বাথরুম রয়েছে, লিভিং এবং ডাইনিং স্পেস এল শেপে রয়েছে এবং দুইটা বারান্দা রয়েছে। আর এই ফ্ল্যাটটা অল্প কিছুদিন ইউজ করা হয়েছে। তো আমরা এই মুহূর্তে দেখছি বা এই মুহূর্তে আছি অ্যাপার্টমেন্টের লবিতে। এটা আট কাঠা প্লাস জায়গার উপরে ডেভেলপ করা হয়েছে। প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট রয়েছে, একটা লিফট রয়েছে, স্টেয়ার রয়েছে, ছয়তলা বিল্ডিং। আমরা যে ফ্ল্যাটটি এখন দেখব এটা চারতলাতে। তো খুবই চমৎকার একটা ফ্লোরে কিন্তু এই ফ্ল্যাটটা অবস্থান এবং খুব ভালো কন্ডিশনে রয়েছে মোটামুটি। তো আপনারা যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মোহাম্মদী হাউজিং সোসাইটিতে একটা অ্যাপার্টমেন্ট খুঁজছেন একটু ছোট সাইজের মধ্যে, তারা কিন্তু নিতে পারেন, অথবা যারা বড় ফ্ল্যাটও খুঁজছেন তারাও নিতে পারেন। কারণ ওই লবি থেকে আমরা ওই ফ্ল্যাটটা যেটা দেখতে পাচ্ছি, ওই ফ্ল্যাটটা হচ্ছে এগারোশো স্কোয়ার ফিটের। ওই ফ্ল্যাটটার সাথে কিন্তু চাইলে এই ফ্ল্যাটটা ইজিলি মার্জ করে নেওয়া যাবে। সো পুরো ফ্ল্যাটটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢুকেই হাতের রাইট সাইডে পড়বে লিভিং স্পেসটা। লিভিং স্পেসটাও যথেষ্ট বড় এবং লিভিং স্পেসের এই দেয়ালটা ভাঙলেই এখানে কিন্তু ওই ফ্ল্যাটের সাথে মার্জ করা সম্ভব। আর ওই লবির জায়গাটুকু তো তখন এই ফ্ল্যাটের সাথেই অ্যাকোমোডেট হয়ে যাবে পুরো। এটা দুই হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট হবে, খুবই চমৎকার। আর এই মুহূর্তে আছি আমরা এই ফ্ল্যাটের মাস্টার বেডরুমটিতে। এই বেডরুমটিতে একটা বারান্দা রয়েছে, রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। যেহেতু ইউজ ফ্ল্যাট, তো সেখানে একটু কাজ আপনাকে করে নিতে হবে, যেরকম পেন্টিংয়ের কাজটা করে নিতে হতে পারে এবং একটা ওয়াশ দিয়ে নিতে হবে ডিপ ক্লিন করে, তাহলেই কিন্তু ফ্ল্যাটটা আবার ভালো অবস্থায় চলে আসবে। এখনও ভালো কন্ডিশনে আছে, তারপর আরও ভালো কন্ডিশনে চলে আসবে। আর বেডরুমগুলো কিন্তু যথেষ্ট বড় সাইজের। আমরা দেখছি যে এখানে একটা বেড রাখার পরে আলমিরা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব অনেক কিছুই রাখা আছে, তারপরেও কিন্তু মুভেবল স্পেস এখানে পর্যাপ্ত পরিমাণ রয়েছে এবং প্রত্যেকটা বেডরুমই এরকম। আর যখন আপনারা দুইটা ফ্ল্যাট মিলে মার্জ করবেন তখন দুইটা ফ্ল্যাটের সাথে দুইটা পার্কিং থাকবে, ন্যাচারাল গ্যাসের সুবিধা থাকবে। বেডরুম আপনারা চাইলে পাঁচটাও রাখতে পারেন অথবা চারটা করে ফেলতে পারেন। একটা কিচেনকে অমিট করে আরেকটা কিচেন একটু বড় করে নিতে পারেন, অথবা আপনারা যদি আটশো স্কোয়ার ফিট এরকম ছোট সাইজের ফ্ল্যাট দুই বেডরুমের চান, সেক্ষেত্রে এই ফ্ল্যাটটাও নিতে পারেন একা, এবং ওই ফ্ল্যাটটাও আলাদা দেখতে পারেন। ওই ফ্ল্যাটটার মধ্যে রয়েছে তিনটা বেডরুম, দুইটা বাথরুম। আমরা দেখাবো আপনাদেরকে এর পরের ভিডিওতেই ওই ফ্ল্যাটটার ভিডিও থাকবে, তো আপনারা আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, তাহলে ওই ফ্ল্যাটটাও দেখতে পারবেন। এখানে কিচেনের সাথে একটা বারান্দা রয়েছে এবং বারান্দার মধ্যে ডাউন ওয়াশের প্রবেশনটা রয়েছে। সো সাধারণত এরকম ছোট্ট ফ্ল্যাটে কিন্তু কিচেনে বারান্দা পাওয়া একটু ডিফিকাল্ট। আর এই ফ্ল্যাটটা যদিও নর্থ ফেসিং, এখানে পাশে বিল্ডিং থাকার পরেও কিন্তু চারদিকে যথেষ্ট পরিমাণ ভয়েড রয়েছে বা জায়গা খালি রয়েছে। সো আলো বাতাস আপনি পর্যাপ্ত পরিমাণেই পাবেন। আর এই পাশটা লিভিংয়ের সাথে এল প্যাটার্নে যেহেতু ডাইনিং স্পেসটা, ঢুকে হাতের লেফট সাইডে পড়বে ডাইনিং স্পেসটা এবং সোজাসুজি আরেকটা বেডরুম রয়েছে, গেস্ট বেডরুম এটা, এবং এর সাথে কমন ওয়াশরুমটা রয়েছে। তো গেস্ট বেডরুমের সাইজটাও যথেষ্ট বড়। তো যারা এরকম ফ্ল্যাট খুঁজছেন একটু অল্প বাজেটের মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ফ্ল্যাটটা সরাসরি ভিজিট করার জন্য। অথবা যারা বড় ফ্ল্যাট নিতে চাচ্ছেন মোহাম্মদী হাউজিং সোসাইটির মধ্যে, বাজেটে হচ্ছে না, একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, তারা দুইটা ফ্ল্যাট একত্রে করে নিতে পারেন। আমরা পাশের ফ্ল্যাটটা যেদিন আপনাদেরকে ভিডিওতে দেখাবো সেদিন আপনাদের পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। সো এটার পরের ভিডিওটাই আমাদের ওই এগারোশো স্কোয়ার ফিটের পাশের ফ্ল্যাটটা থাকবে। তো ধন্যবাদ পুরো ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য এবং ভেঞ্চার প্রপার্টি সলিউশনসের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রপার্টি নিয়ে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম and stay tuned to Venture Property Solutions.